হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো ঈদের চতুর্থ দিনে আমি ঘুরতে গিয়েছিলাম ম্যাজিক ল্যান্ডে, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই তো আমরা সবাই চলে আসছি সিএনজি স্ট্যান্ডে এসে সিএনজি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি সেই ম্যাজিক ল্যান্ডে, যেখানে আমরা ঘুরতে যাব। এই তো আমরা আস্তে আস্তে গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের সাথে বাচ্চা কাচ্চাও ছিল, আমি, আমার মেজো বোন, মেজো বোনের দু মেয়ের জামাই, দু মেয়ে, মেয়েদের ঘরে নাতি নাতনি সবাই মিলে আমরা গিয়েছিলাম। মোট 11 জন মিলে আমরা এই জার্নিটা করেছি। অনেক ভালো লেগেছে সেখানে গিয়ে ঘোরাঘুরি করতে। তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো গ্রামের মতো দেখা যাচ্ছে, দুপাশে গাছগাছালি, মাঝখান দিয়ে রাস্তা, আমরা চলে যাচ্ছি সেখানে। যেখানে যাচ্ছি সেখানকার নাম হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলা, এই রিসোর্টের জায়গার নাম। এই তো আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, আমরা চলে আসছি ম্যাজিক ল্যান্ডে। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এই তো এক এক করে আমরা সবাই সামনে চলে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার মেজো বোনের ছোটো মেয়ের জামাই এখন আমাদের জন্য টিকিট আনতে গিয়েছে। আমরা সবাই ঢুকে পড়েছি। এখন আমাদের হাতে এক ধরনের একটা বেস আছে, এটা লাগিয়ে দিতে হয়। এটা দিয়ে আমরা যে যে জায়গায় যাব সেখানে ঘুরবো, ওইখান থেকে আর এটা ফেলে দেওয়া যাবে না, বাইরে এসে এটা ফেলে দিতে হবে। সেই বেসটাই এখন সবার হাতে হাতে লাগিয়ে দিচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমরা এখানে এসে প্রথমে ঘোরাঘুরি হাঁটাহাঁটি করছি। কি সুন্দর জায়গা, গাছগাছালি, ডাইনোসর সব কিছু বাচ্চাদের জন্য বানিয়ে রেখেছে। বাচ্চারা বড়রা সবাই এখানে, আরও অনেক অনেক মানুষ চলে আসছে এখানে ঘোরাঘুরি করতে। ভালোই লাগলো সেখানে যে অনেক আনন্দ পেলাম, অনেক ভালো লাগলো। ঈদের দিন বলে কথা।
আপনারা যদি এখানে আসেন খুব ভালো লাগবে, বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে চলে আসতে পারেন। এই তো আমরা ডাইনোসরের কাছে দাঁড়িয়ে আছি। আমার ছোট ভাগ্নির জামাই, ভাগ্নি ঘরে নাতি ওই যে হাঁটাহাঁটি করে সামনের দিকে আগাচ্ছে, আমরাও পিছনে পিছনে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। সবাই একসাথে মিলে বেড়ালে অনেক ভালো লাগে, ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে। তাই একসাথে আমরা 11 জন মিলে ঘোরাঘুরি করেছি। এই তো আরও কি জিনিস এখানে আছে, অনেক কিছুই দেখার মতো। এখানে ওরা ঘুরে এক একটা ভিতরে উঠে মজা পাচ্ছে। এখানে অনেকগুলো রাইডও আছে। আমার মেয়ে সব মিলে 3টা রাইডে উঠেছে, আমি একটা রাইডে উঠেছি। এই তো এখানে বন মানুষটা দাঁড়িয়ে আছে, দেখতেই তো পাচ্ছেন। এই তো গাছ দিয়ে মানুষ বানিয়ে রেখেছে, সেটার ভিতরে আবার ব্যাটারি ভরে দিয়েছে, সে তাকাচ্ছে আবার কথা বলছে একটু একটু করে। এই তো আমরা আমাদের ওয়াটার ওয়ার্ল্ডে চলে আসছি, যেখানে আমরা ভিজবো, গোসল করব, সেই জায়গায় আমরা চলে আসলাম। তখন অনেক রৌদ্র ছিল, শরীরের ভিতরে অনেক গরম লেগেও গিয়েছিল। তো ভাবছিলাম যে যেই আমরা ওইখানটায় ভিজাভিজি করব। তো কিছুক্ষণ পরে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে তারপর আমরা ওয়াটার ওয়ার্ল্ডের নেমে গোসল টোসল করলাম, ভিজাভিজি করলাম। এই তো আমরা নেমে পড়েছি সবাই গোসল করার জন্য, আমার ভাগ্নি, ভাগ্নি ঘরে নাতিন সবাই মিলে। আপনারা এখানে এসে গোসল করে যেতে পারেন, ভিজাভিজি করতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন, খুব ভালো লাগবে এই জায়গাটা, দেখতেই তো পাচ্ছেন। সেই এক মজার জায়গা, বিশাল এলাকা নিয়ে এটা রিসোর্টটা তৈরি করেছে, খুব সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। এই তো আমার ভাগ্নি করে নাতিন টাটা বাই বাই দিচ্ছে।
দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন ঘোরাঘুরি ভিডিওটা কেমন ছিল, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব, কমেন্টস, শেয়ার, লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এই তো আমরা গোসল টোসল করে কাপড় চোপড় চেঞ্জ করে এখন আমরা ট্রেনে উঠে একটু ঘোরাঘুরি ঘুরে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। আমি, আমার বোন, আমার মেয়ে, আমার ভাগ্নি করে নাতি, এই কয়েকজন মিলে আমরা ট্রেনে উঠেছি। আর ওরা অনেক অন্য অন্য রাইডে উঠেছে। এই তো আমি আমার মেয়ে একসাথেই বসে আছি ট্রেনে এখন, দেখতেই তো পাচ্ছেন। আল্লাহ হাফেজ।